আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন বাউফলের মদনপুরা ইউনিয়নের 1 নম্বর ওয়ার্ড দ্বিপয়সা ওয়ার্ডে এই বন্যার কারণে এখান থেকে এই রাস্তাটা পুরো ভেঙে গেছে। এর কারণে এদিকে গাড়ি ভাঙার কারণে এখানে জনগণের চলাফেরায় কষ্ট হয়। এই জন্য আমরা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইকে জানাইছি। ওনার নির্দেশে আমরা আজকে উপজেলা ইউএনও স্যারের কাছে গিয়েছিলাম, কিন্তু উনি পটুয়াখালীতে কাজে থাকার কারণে ওনার সাথে আমরা দেখা করতে পারি নাই। এখন মাসুদ ভাই তার নিজ উদ্যোগে এই কাজটা এলাকাবাসীকে পরামর্শ নিয়ে যাতে করে মোটামুটি চলতে পারে এখন আপাতত সেই ব্যবস্থা করবে। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যাতে করে গাড়িগুলো যাতে যাইতে পারে, যেহেতু আমরা এমপিও না, মন্ত্রীও না, সরকারি কোনো আমার দায়িত্ব নাই। এরপর আমরা জনগণকে নিয়ে সবাইকে নিয়ে আমরা মোটামুটি এখানে সবাই বলতেছে যে, আমরা বলছিলাম মাটি ফালাবো, অনেক বলছে না এখানে বস্তা ভরে বালু দিয়ে এরপরে বালু ফেলে মোটামুটি দুই পাশে বালু দিয়ে এরপরে আমরা এই খোয়া দিয়ে এটাকে মোটামুটি সংস্কার করা যাবে।
বালু দিয়ে আর মাঝখানে
তো ইনশাল্লাহ আমরা আল্লাহর উপর ভরসা করে আমরা শুরু করছি। সবাইকে নিয়ে আমরা এই কাজটা শুরু করতে চাই দোয়ার মাধ্যমে এবং সকলের সহযোগিতা চাই যাতে করে আমরা এই কাজটা ভালোভাবে করতে পারি এবং এলাকাবাসী আপনাদের সাহায্য চাই, আপনারা করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর মাসুদ ভাই আপনাদের সবাইকে সালাম দিতে। মনির ভাই আসেন, আমাদের এই আরেকজন দায়িত্বশীল আসছে, এবার মনির ভাই আছে আমাদের শ্রমিক কল্যাণ সভাপতি। মাসুদ ভাই নির্দেশ আমরা এটা শুরু করতে চাই, আমরা একটু দোয়ার মাধ্যমে। আল্লাহুম্মা আমিন। ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما।
আমিন।
রব্বুল আলামিন, আমাদের যে এই দুর্যোগপূর্ণ এলাকা, আমাদের এই দুর্যোগপূর্ণ এলাকাকে আপনি রক্ষা করুন।
আমিন।
আল্লাহ, আমাদের এলাকার সকল জনগণকে আপনি শান্তিতে রাখুন।
আমিন।
আল্লাহ, আজকে আমরা যে কাজ শুরু করে যাচ্ছি, আমাদের আচমকা একটি দুর্যোগ, এই দুর্যোগের কারণে রাস্তার দুই সাইড, এই বড় রাস্তার দুই সাইড আল্লাহ যে সমস্যা হয়েছে, আপনি এই সমস্যায় যে সাময়িকভাবে মাসুদ ভাই যে সাহায্যের হাত বাড়িয়েছে, আল্লাহ আপনি তার হাতকে আরো শক্তিশালী করে দেন।
আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন বাউফলের জন্য তাকে কবুল করেন।
আমিন।
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين।